আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। কর্মে বাধা সৃষ্টি করানো কাটানো। অনেকেরই কর্মে বাধা সৃষ্টি হয়, যে কারণে বাসা থেকে বের হলে চাকরিতে যান, ব্যবসায় যান, যে কাজেই যান সেই কাজেই বাধা সৃষ্টি হয়। সেটা কাটানোর জন্য একটি মন্ত্র, সেই মন্ত্রটা খুবই পরীক্ষিত। এটা দিয়ে আপনারা কর্মে বাধা সৃষ্টি কাটাতে পারবেন নিঃসন্দেহে। এই মন্ত্রের নিয়ম হলো, ঘর থেকে বেরোনোর সময় তিনবার মন্ত্র পড়ে বুকে ফু দেবেন, তিনবার পাঠ পাঁচটি ফু, তিনবার পাঠ করবেন, পাঁচটি বুকে ফু দিয়ে ঘর থেকে বের হয়ে যাবেন। কোনো কর্মে বাধা সৃষ্টি হবে না। কর্মে বাধা সৃষ্টি কাটানো মন্ত্র আপনাদের খুবই কাজে আসবে, আশা করি পরীক্ষা করে দেখবেন। আর ইউটিউবে আমি যতগুলো মন্ত্র দিয়েছি এগুলো সম্পূর্ণ পরীক্ষিত, নিঃস্বার্থে দিয়েছি, কোনো স্বার্থে দিই নাই, ভিউয়ার্স পাওয়ার স্বার্থে দিই নাই, কমেন্টের অথবা লাইকের স্বার্থে দিই নাই, শুধু মানুষের উপকারের স্বার্থে দিছি। যে যে ধর্মের হন আপনারা কাজে খাটান, উপকৃত হন, ভালো থাকেন, এটাই মূল লক্ষ্য আমার। আশা করি কেউ বাজে কমেন্ট বা বাজে লেখা লিখবেন না। এক ভাই লিখছেন এটি কোনো মন্ত্রে কোনো কাজ হয় না। আমি গ্যারান্টি দিয়ে এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন করেন আমার সাথে, আমি যতগুলো মন্ত্র দিয়েছি সবগুলো পরীক্ষিত, কাজে কেন হবে না, কোন কাজটা হয় নাই আমাকে দেখাতে হবে। কারণ পরীক্ষা ছাড়া আমি কোনো ফেক মন্ত্র ইউটিউবে দিই নাই, কোনো স্বার্থের বিনিময়ে এগুলো দিই নাই, বিনা স্বার্থে দিয়েছি মানুষের উপকারের জন্য, সে যে ধর্মেরই হোক। মন্ত্র দিয়ে আমার বিদ্যাগুলো সবার মাঝে বেঁচে থাক। গুরুদেবের একটাই কথা যে তোমার কাছে যে বিদ্যাগুলো আমি দিয়েছি তুমি মানুষকে দেবে যেন মানুষের উপকারে আসে, এটাই মূল লক্ষ্য। আপনারা কর্মে বাধা সৃষ্টি, ঘর থেকে বেরোনোর সময় স্কুলে যান, কলেজে যান, ব্যবসা বাণিজ্যে যান, চাকরিতে যান, যে কাজেই যান, কর্মে বাধা সৃষ্টি হয়, সে কাজটা হয় না, মন খারাপ হয়ে বাসায় চলে আসেন। সেই কর্মে বাধা সৃষ্টি কাটানোর জন্য এই মন্ত্র তিনবার পাঠ পাঁচবার ফু দিয়ে ঘর থেকে বের হয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার কর্মে বাধা সৃষ্টি হবে না। সুশাল মতো যে কোনো কাজে আপনি শান্তি মতো সুস্বাস্থ্য মতো চলে আসতে পারবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। আমি মন্ত্রটা দুইবার বলে দিচ্ছি, বাকিরা আপনারা বলে ইনশাল্লাহ পড়ে নেবেন। ঘর থেকে বেরোতে মা বসুমতী তুমি মা, তোমার পিঠে দিয়ে পা 56 কোটি জীবজন্তু যে আমার অঙ্গে করে ঘা, তার আপনার শিক্ষাগুরু পাখালে বাম্পা, কার আজ্ঞায় কাউরি কামাখ্যা, কামচণ্ডীর আজ্ঞায় শিগরি লাগ।
ঘর থেকে বেরোতে পা বসুমতী তুমি মা, তোমার পিঠে দিয়ে পা 56 কোটি জীবজন্তু যে আমার অঙ্গে করে ঘা, তার আপনার শিক্ষাগুরু পাখালে বামপা, কার আজ্ঞায় কাউরি কামাখ্যা, কামচণ্ডীর আজ্ঞায় শিগরি লাখ। তিনবার পরে পাঁচটি বুকে ফু দিবেন। প্রতিবারে একবার পড়ছেন বুকে ফু, একবার পড়ছেন বুকে ফু, এবার তিনবার তিনটা ফু দিয়েছেন, বাকি দুইটা বেশি ফু দেবেন, ঘর থেকে বের হয়ে যাবেন। নিঃসন্দেহে আপনি যে কোনো জীবজন্তু পশু পাখি আপনার বশে থাকবে, আপনাকে কেউ ক্ষতি করবে না। আপনি যে কোনো কর্ম সুস্বাস্থ্য মতো ভালো মতো করে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মন্ত্রটা পরীক্ষা করে দেখবেন।